ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর কূলে অবস্থিত এক মহাশ্মশান, যেখানে রয়েছে মহাদেবের বিশাল মূর্তি ও কালী মায়ের মন্দির। এই ভিডিওতে দেখাবো কিভাবে এখানে আসবেন এবং ঘুরে দেখাবো সব কিছু। আপনি যে জায়গায় থেকে আসেন না কেন, প্রথমে কালীবাড়ি মোড় আসতে হবে। সেখান থেকে রিকশায় করে শিমরাইল কান্দি মহাশ্মশান মন্দির, ভাড়া 30 থেকে 40 টাকা। এখানে রয়েছে কালী মায়ের মন্দির।
কালী মাতার পূজার সময় সকাল 8টা, দুপুর 12টা ও রাত 9টা।
ও মহাদেবের বিশাল বিগ্রহ।
কালী মাতার মন্দিরের পিছনে রয়েছে মহাশ্মশান, যেখানে কত অহংকার পুড়ে ছাই হয়ে গেছে।
এছাড়া রয়েছে সুবিশাল বটবৃক্ষ। সামনে রয়েছে নাট মন্দির, যেখানে প্রতি বছর সুবিশাল আয়োজনে অনুষ্ঠিত হয় দুর্গাপূজা।
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে রাখুন। ধন্যবাদ।